হালার করে হালাইতে আমার তো বড় রাক্ষস কেমন করে খাইতে আছে।
ও ভাই, এটা কেমনে খায়? একটা চাকু দেন না, কাটতে কাটতে খাই।
আরে পাগল, এটা এমনে খায় না, দে আমি দেখাই কেমনে খায়। এই এমনে খায়।
সব খেয়ে লেলো, সব খেয়ে লেলো, হ্যাঁ হ্যাঁ, সব খেয়ে লেলো, সব খেয়ে লেলো রে, সব খেয়ে লেলো দে।
দেখছো আমার তুই কেমনে খাইতে আছে। এই বেটা আমার একটু দে।
হালার মনে মুখটা খুলতে যায় সব খেয়ে লেছে। আরে
এই মিরাজ, কান্দস কে, এদিকে আয়।
ওস্তাদ, আমি এই পাগল দুইটারে খাওয়াইতে পারতাম না। আমি এই পাগল দুইটারে খাওয়াইলে আমি নিজেও পাগল হয়ে যাবো। আপনার পাগলরা আপনিই খাওয়ান।
আচ্ছা ঠিক আছে, তুই অন্য কাস্টমারকে খাওয়ান দে, আমি এটা দেখতেছি।
কি ব্যাপার, ফোন বাজতেছে কোনে? মোবাইল রাখো। এই যে শালা।
লুকাই লুকাই কথা ক।
হ্যালো, হ্যাঁ সালমান দোস্ত, শুন শুন, আমরা দুইজনে পাগল সেজে রেস্টুরেন্টে খাইতে আইছি। বেশি কতক্ষণ যাবো না, তাহলে ধরা খামো বেটা। রাখ রাখ, পরে এসে কত কমুনি, কাটতে দিলাম।
হুম হুম।
ভাই, আমি তো ফোনে কত কই নাই।
হ ভাই, ও তো মোবাইলে কথা কইছে।
হ্যাঁ, আমি তো দেখলাম তোরা ফোনে কথা কইস নাই, মোবাইলে কথা কইছস। তোরা কি ফোনে কথা কইতে পারোস? তোরা তো হচ্ছিস পাগল। এই মিরাজ, মোটা লাঠিটা লয় তো।
ভাই মোটা লাঠি কি মজার খাবার।
ভাই তাহলে এটা দেন, এটা খাইয়া পেটটা খালি করি, তারপরে মজার খাবার খামো।
হ্যাঁ, মোটা লাঠি মজার খাবার, আইলেই টের পাবি। এই মিরাজ।
ওস্তাদ ওস্তাদ, এই যে মোটা লাঠি লই আইছি।
ভাই এনেন, এটি আমরা খাই না।
তুই খাস না তো কি হয়েছে, এটা আমরা পাগলের জোর করে খাওয়া। এই মিরাজ ধর।
অন্য হেনা চাচা আমাকে বাঁচান।